নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবা সকলে। আজকের রেসিপির নাম হচ্ছে পাকোরার দইকারী। চলুন রেসিপিটা কিভাবে হচ্ছে, উপকরণে কী কী আছে দেখে নিই। প্রথমেই উপকরণে আছে ঘি, তারপর আছে কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা, এক বাটি মতো বেসন, এক বাটি টক দই, এক বাটি পেঁয়াজ কোচানো, আদা কোচানো, লঙ্কা কোচানো, কিছুটা কারি পাতা আর সাদা তেল, মেথি, শুকনো লঙ্কা, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। চলুন এবার পকোড়ার যে ম্যারিনেশন সেটা করে নিই। প্রথমে একটা বাটিতে পেঁয়াজ কোচানো পুরোটাই দিয়ে দেবেন। পেঁয়াজ কোচানো দেওয়ার পর আমরা দিয়ে দেব বেসন। আপনাদের বেসনটা আপনারা পুরোটাও দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের যতটা পরিমাণ সেই মতো আপনারা ইউজ করবেন। তারপর চিনি পরিমাণ মতো, স্বাদ মতো নুন। তারপর পকোড়ার যেভাবে আমরা করি সেইগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম আদা কোচানো, লঙ্কা কোচানো। তারপর পকোড়ার যে ম্যারিনেশন আমরা যেভাবে করে থাকি জল দিয়ে, সেভাবে মাখিয়ে নেবো। পকোড়ার যে ম্যারিনেশনটা করবো সেটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে আপনাদেরকে, তা মাখিয়ে নেবেন। দেখুন ম্যারিনেট কিন্তু হয়ে গেছে পকোড়া করার জন্য। প্রথমে আমরা কড়াটা গরম করে নেব। কড়াটা গরম করে তেল দিয়ে দেবো। তেল দেওয়া থাক কিছুক্ষণ, আমরা দেখে নিই ম্যারিনেশন। আর যে দই কারির যে দইয়ের যে একটা ম্যারিনেশন হবে সেটা চলুন দেখে নিই। দই, নুন, হলুদ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আপনাদেরকে দইটা ঠিক এইভাবেই কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু স্কিপ হয়ে গেছে। আপনারা যেমনভাবে দই ফাটান সেভাবে আপনারা কিন্তু এইভাবেই দইটা ফেটিয়ে নেবেন। দেখুন তেল কিন্তু পুরোপুরি গরম হয়ে এসছে। এবার আমরা পকোড়াগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এক এক করে ছেড়ে দেবো। দেখুন সবগুলো ছাড়া হয়ে গেছে এবং আপনাদেরকে কিন্তু পকোড়াগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, আর যতক্ষণ না ব্রাউন হচ্ছে কালারটা ততক্ষণ কিন্তু আপনারা ভেজে যাবেন। খুব সুন্দর একটা পকোড়া। এই রেসিপিটা আপনারা যদি বানান বাড়িতে অবশ্যই স্ন্যাক্স হিসাবে তো খুবই ভালো। আর আপনারা যদি রুটি পরোটা দিয়ে কিছু খেতে চান তো অবশ্যই খুবই ভালো একটা রেসিপি। দেখুন তেল দিয়ে কিন্তু আমাদের পুরো পকোড়াটা ভাজা ভাজা হচ্ছে এবং ভেজে নিয়ে তুলে নিতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
দেখুন পকোড়াগুলো কিন্তু ব্রাউন হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমরা তুলে নিলাম পকোড়াগুলো। এভাবে আপনাদেরকে পকোড়াগুলো কিন্তু ভেজে তুলে নিতে হবে। তারপর কড়াতে সাদা তেল দিয়ে কালো সর্ষে এবং শুকনো লঙ্কা মেথি দিয়ে তার মধ্যে কারি পাতা দিয়ে আপনাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে। একটু নেড়ে নেওয়ার পর আমরা যে ফ্যাটানো দইটা করেছিলাম সে ফ্যাটানো দইটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেখতেই পেলেন যে ফ্যাটান ফেটিয়েছিলাম দইটা, সেটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর পাঁচ মিনিট মতো আপনাদেরকে দইটার সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে কারি পাতাগুলো। খুব বেশি করবেন না, পাঁচ দু থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট করবেন তাহলেই হবে। পাঁচ মিনিট দেখুন, পাঁচ মিনিট পর আমরা নামিয়েও নিয়েছি। খুব সুন্দর একটা কালার হয়ে গেছে তেলটা দেওয়ার পর। তারপর আবার কড়াতে আমরা দু চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পর আবার সর্ষে, কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আপনাদেরকে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর আমরা যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কিন্তু ওই তেলের মধ্যে সরি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর ঘিয়ের মধ্যে দেওয়ার পর আপনাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে। ঘিয়ের মধ্যে যে লঙ্কা কালো সর্ষে দিলাম সেটা পকোড়ার সাথে ভালোভাবে নেড়ে নিয়ে আপনাদেরকে ম্যারিনেট করা যে ফ্যাটানো দই রেখেছিলাম যেটাকে আবার গরম করলাম পাঁচ মিনিট মতো, সেটাকে আপনাদেরকে পুরো দিয়ে দিলাম। দেখুন রেসিপি কিন্তু একদম তৈরি। এটা আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট বা পাঁচ মিনিট করলেই হবে। আপনাদের যেরকম আপনারা থিকনেস খেতে চান সেরকম আপনারা করতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু রেসিপিটা হয়ে এসেছে। খুব সুন্দর একটি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আর এভাবেই আমার পাশে থাকবেন যেভাবে আপনারা আছেন। আপনাদের জন্য আমি আজ এত দূরে আসতে পেরেছি, যেটুকুই আসতে পেরেছি সবটাই আপনাদের ভালোবাসার জন্য। আশা করি আগামী দিনগুলো আপনারা এইভাবেই ভালোবেসে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করতে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার নামের পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে। আজ আসি, আবার আসবো নতুনত্ব ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের প্রিয় শখের রান্নাঘর চ্যানেল নিয়ে। ততক্ষণের জন্য বাই, স্টে টিউনড।